সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক নিয়মিত অনুষ্ঠান বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডাক্তার সুস্মিতা কুন্ডু। দর্শক, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে কিডনিতে পাথর ও তার আধুনিক চিকিৎসা। দর্শক, এই বিষয়ে আলোচনার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত হয়েছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর আহমেদ শরীফ, সহযোগী অধ্যাপক, ইউরোলজি বিভাগ, Holy Family Red Crescent Medical College হাসপাতাল। স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আপনাকে আজকের পর্বে।
ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ করে আনার জন্য।
স্যার, আজকে আমরা যে বিষয়টিতে আলোচনা করব যে কিডনিতে পাথর এবং তার আধুনিক চিকিৎসা, এটা স্যার আমরা খুব দেখি যে বেশ অনেক রোগী আমরা পাই যে যারা কিডনিতে স্টোন হচ্ছে, বারবার তারা আক্রান্ত হচ্ছে। তো এক্ষেত্রে স্যার প্রথমে আপনার কাছে জানতে চাইবো যে কি কি লক্ষণ এবং কি কি কারণের জন্য এই কিডনিতে স্টোন নিয়ে স্যার পেশেন্টরা আসে।
আচ্ছা, প্রথমে একটা জিনিস আমি বলতে চাই যে অনেক সময় কিন্তু রোগীদের তেমন কোনো লক্ষণ নাও হতে পারে। যখন পাথরটা ছোট থাকে তখন কিন্তু তেমন কোনো ব্যথা হয় না বা তার কোনো লক্ষণই হয় না। অনেক সময় দেখা যায় রোগী তার রুটিন হেলথ চেক আপ যে করে সেখানে করতে গিয়ে হয়তো একটা আলট্রাসোনোগ্রাম করেছেন অথবা একটা এক্স রে করেছেন, তখন দেখা গেল তার কিডনির মধ্যে একটা পাথর বসে আছে, সে হয়তো এটার সম্বন্ধে তার কোনো আইডিয়াই নেই। এটা হচ্ছে একটা আমরা পাই যে রোগীরা আমাদের কাছে এসে বলে যে তার রুটিন চেক আপে দেখা গেল যে একটা পাথর আছে। দ্বিতীয়ত, এরপরে যেসব লক্ষণগুলি হয় তার মধ্যে একটা হচ্ছে রোগীদের পিঠের পেছনে ডানে বা বামে যে কিডনির যে জায়গাটায় থাকে ওখানে তার একটা ব্যথা হয়। হ্যাঁ, এখানে উল্লেখ্য যে কিডনি স্টোনে কিন্তু খুব তীব্র ব্যথা হয় না, একটু চাপা টাইপের ব্যথা হয়, একটু ভারী ভারী লাগে এবং অস্বস্তি লাগে। এবং রোগী যদি কোনো এক্সারসাইজ করেন, একটু বেশি দৌড়ান অথবা হাঁটাচলা করেন, তখন ব্যথাটা বাড়তে পারে, আবার রেস্ট নিলে ব্যথাটা কমে যায়। সো এইটা একটা লক্ষণ থাকে। আরও অ্যাডভান্স যখন হয় তখন রোগীদের একটু বেশি ব্যথা হতে পারে, সেই সঙ্গে যেটা হতে পারে তার প্রস্রাবের সঙ্গে রক্ত আসতে পারে। তবে এখানে কিন্তু রক্ত খুব বেশি হয় না, খুবই সামান্য রক্ত থাকে, যেটা হচ্ছে অনেক সময় চাকা চাকা কালো কালো দানার মতো আসতে পারে। আর হচ্ছে অনেক সময় রোগীদের ইনফেকশন হতে পারে, সেক্ষেত্রে রোগীর হয়তো জ্বর হবে এবং রোগীর প্রস্রাবে জ্বালা পোড়া, ঘন ঘন প্রস্রাব হওয়া, এই লক্ষণগুলি থাকতে পারে।
স্যার, আজকে আমরা মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই যে আধুনিক চিকিৎসা পদ্ধতি কিডনিতে পাথরের, এই বিষয়ে স্যার বিস্তারিত জানতে চাইবো।
হ্যাঁ, প্রথমে তাহলে আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশের ইউরোলজি কিন্তু এখন অনেক এগিয়ে গিয়েছে। আমি প্রশিক্ষণের স্বার্থে বেশ কয়েকটি দেশ ঘুরেছি বিদেশে, যেমন ইউএসএ, জাপান, এসব দেশে ঘুরে এসেছি এবং আমি গর্বের সঙ্গে বলতে পারি যে এসব জায়গায় যেসব অত্যাধুনিক চিকিৎসা আছে এখন ঢাকাতে সবই, বাংলাদেশে সবই অ্যাভেলেবল আছে। স্টোন ভাঙার জন্য এখন আমরা লেজারের মতো অত্যাধুনিক জিনিস আমরা ব্যবহার করছি এবং এখন কিন্তু আগে যেমন পাথর বের করার জন্য একটা বড় একটা ইনসিশন, মানে যেমন একটা চামড়ার মধ্যে একটা বড় একটা কাটা দাগ হতো এবং সেভাবে পাথরটা আমরা বের করতাম, এখন কিন্তু আমরা শতকরা নব্বই ভাগ ক্ষেত্রে কোনো রকম কাটা ছেঁড়া ছাড়া, হয়তো ছোটো একটা ছিদ্র করে অথবা কোনো রকম ছিদ্র ছাড়াই আমরা পাথর বের করে নিয়ে আসতে পারি।
স্যার, এই যে যেটা বললেন যে ছোট একটা ছিদ্র করে পাথরটা বের করে আনা হয়, তো এটা নিয়ে অনেকেরই মনে একটা প্রশ্ন থাকে যে এখন তো আর ওরকম আগের মতো কাটা হচ্ছে না, এত ছোট ছিদ্র করে কিভাবে কিডনি থেকে পাথরটা বের করা হচ্ছে, এই বিষয়ে একটু বিস্তারিত জানতে চাইবো।
হুম হ্যাঁ, আচ্ছা, আমি এ বিষয়ে আমি ডিটেলস বলছি। প্রথমে আমি একটু বলি যে আমরা আগে পাথর যে ডায়াগনোসিস করতাম তার জন্য আমরা কিন্তু এক্স রে, আলট্রাসোনোগ্রাম এর উপর ডিপেন্ডেন্ট ছিলাম। সো এখন অত্যাধুনিক চিকিৎসা আসে সিটি স্ক্যান। সিটি স্ক্যানের মাধ্যমে কিন্তু আমরা খুবই সূক্ষ্মভাবে এবং মানে পাথরটার পজিশন এবং লোকেশন খুব ভালোভাবে জানতে পারি যে কিডনির কোন জায়গায় পাথরটা আছে, পাথরের সাইজ কতটুকু, পাথরটার বের করার জন্য কোন পদ্ধতিটা সবচেয়ে ভালো হবে, এগুলি কিন্তু আমরা সিটি স্ক্যানের মাধ্যমেই জানতে পারি। এবং অনেক ক্ষেত্রে আমি একটু অ্যাড করি যে অনেক রোগীদের কনফিউশন থাকে যে পাথরটা কি অপারেশন করাই লাগবে নাকি এটা বের হয়ে যেতে পারে বা এটা এমনিতে চলে যেতে পারে। এবং উল্লেখ্য যে এই জন্য রোগীরা অনেক রকম চিকিৎসা করেন যেটা আসলে কোনো বেজ নেই, যেমন অনেকে পাথরকুচি পাতা খান, অনেকে হোমিওপ্যাথিক ওষুধ খান, কবিরাজির কাছে যান, পানি পড়া খান।
কবিরাজের কাছে যান।
কিন্তু আমি একটু রোগীদেরকে জানাতে চাই যে পাথরের সাইজটা এখানে খুব ইম্পর্টেন্ট। পাথর যদি ফাইভ মিলিমিটার হয় বা তার ছোট হয় তাহলে সেই পাথর এমনিতেই বের হয়ে যাবে, এটার জন্য কিন্তু কোনো কবিরাজি বা কোনো ওষুধ খাওয়ার দরকার নেই। আমাদের কাছে আসলে আমরা যখন সিটি স্ক্যান করি, করে দেখি যে পাথরের সাইজটা ফাইভ মিলিমিটার অথবা তার চেয়ে কম, তখন আমরা রোগীদেরকে আমরা নিজেরাই বলি যে আপনি বেশি করে পানি খাবেন, সময় মতো প্রস্রাবটা করবেন। এবং অনেক সময় আমরা কিছু ওষুধ অ্যাড করি যাকে আমরা বলি ডায়োরেটিক্স, যেটা প্রস্রাবের পরিমাণটা বাড়ায় এবং সেক্ষেত্রে কিন্তু অনেক সময়ই পাথর বের হয়ে যায়। কিন্তু যদি পাথরের সাইজটা ফাইভ মিলিমিটার থেকে বড় হয়, যেমন সেভেন মিলিমিটার, ওয়ান সেন্টিমিটার বা টু সেন্টিমিটার, তখন কিন্তু আসলে বের হয়ে যাওয়ার সুযোগ অনেক কম। সেক্ষেত্রে আমরা যে চিকিৎসাগুলি আছে সেগুলি রোগীকে আমরা সাজেস্ট করি। সো আপনি যে জানতে চাচ্ছেন যে অত্যাধুনিক চিকিৎসা, এখন আমরা কিডনি পাথরের জন্য যে অপারেশনটা করি সেটাকে আমরা বলি পিসিএনএল, যাকে আমরা যদি অ্যাব্রিভিয়েশন করি সেটা হচ্ছে পারকিউটেনিয়াস নেফ্রোলিথোটমি। সহজ বাংলায় বললে আমরা রোগীর পিঠের পেছন দিয়ে আমরা একটা ছোট ছিদ্র করব, ছিদ্র করে আমরা কিডনির মধ্যে চলে যাব। এটার জন্য আমাদের অনেক ডিভাইস আছে, এক্স রে মেশিন আছে, এগুলির হেল্প আমরা নিব। তারপরে কিডনির ভেতরে গিয়ে পাথরটাকে আমরা যদি সম্ভব হয় আমরা পুরোপুরি পাথরটা আস্ত নিয়ে আসবো, অথবা পাথরটাকে ভেঙে যে টুকরোগুলি হবে সেই টুকরোগুলি আমরা নিয়ে আসবো এবং এই এক্স রে মেশিনের মাধ্যমে আমরা তখনই আমরা এনশিওর করবো যে তার পাথর পুরোপুরি ক্লিয়ার হয়েছে কি না। সো এই এটা হচ্ছে এখনকার মধ্যে সবচেয়ে লেটেস্ট ট্রিটমেন্ট। এবং এই পাথর ভাঙার জন্য আমাদের আইসিপিএল মেশিন আছে, যেটা পাথরকে আমরা ক্রাশ করার কাজে ইউজ করি, অথবা লেজারও ইউজ করা যায়। সের মাধ্যমে যেটা হয় যে পাথরটা খুব ভালোভাবে ক্রাশ হয় এবং এর জন্য যে সারাউন্ডিং যে কিডনির যে টিস্যু আছে তাতে তেমন কোনো ইনজুরি হয় না এবং রক্তপাত খুবই কম হয়।
স্যার, এই যে অনেকেই বলে থাকেন যে আমার তো এর আগেও দুবার তিনবার পাথর হয়েছে, তো তারা বলেন যে বা অনেকের পরিবারে কারো পাথর হয়েছিল, এরকম স্যার একটা হিস্ট্রি কিন্তু আমরা পাই। তো এই ক্ষেত্রে কি কি ফ্যাক্টরগুলো কাজ করে যে কারো বারবার পাথর হচ্ছে বা ফ্যামিলির কোনো ইস্যু আছে কিনা?
হুম হ্যাঁ, এক্ষেত্রে এটা আমরা আমরা কিন্তু রোগীদেরকে বলে দিই যার একবার পাথর হয় তার দশ বছরে কিন্তু আবার পাথর হতে পারে, যার চান্স হচ্ছে টেন টু টোয়েন্টি পার্সেন্ট, এটা কিন্তু হতে পারে। কারণ যখনই একটা রোগীর পাথর হবে নিশ্চয়ই তার মধ্যে তার শরীরে কোনো একটা মেটাবলিক প্রবলেম তার আছে যেটা তার জন্মগত থাকতে পারে। এছাড়াও আরও একটা প্রবলেম থাকতে পারে, তার যদি কোনো অ্যানাটমিক্যাল প্রবলেম থাকে, যেমন তার মূত্রথলি মূত্রনালীর কোথাও যদি চাপা থাকে, কোথাও যদি ন্যারো থাকে, তখন তার ইউরিনটা ঠিকমতো বের হতে পারে না। তখন সেই যে চেপে আছে যে জায়গাটা, যতক্ষণ পর্যন্ত আমরা সেটা কারেকশন না করছি ওটা কিন্তু আরেকটা সার্জারি লাগে সাধারণত, ততক্ষণ কিন্তু তার পাথর আবার হতে পারে। আরেকটা কারণ হচ্ছে তার খাদ্যাভ্যাস।
তার খাবারে ক্যালসিয়ামের পরিমাণ কেমন, সে অনেক বেশি দুধ বা দুধ জাতীয় খাবার খায় কি না, তারপরে তার যে সে কোথায় থাকে, সে কোনো গরম এরিয়াতে থাকে কিনা। যেমন দেখা যায় যেসব রোগী কাজের খাতিরে মিডল ইস্ট বা গরম কোনো জায়গায় মরুভূমি এলাকাতে থাকে, যেমন আমাদের দেশেও যেমন গরম জায়গায় যেমন রংপুর, রাজশাহী এসব এলাকায় যারা থাকেন তাদের কিন্তু পাথরের পরিমাণটা একটু বেশি হয়। কারণ দেখা যায় তারা হয়তো অনেক গরম এলাকাতে থাকেন, তাদের ডিহাইড্রেশন হচ্ছে, পানি হয়তো পরিমিত খাওয়া হচ্ছে না, এসব ক্ষেত্রে কিন্তু তাদের পাথর বেশি হতে পারে।
স্যার, আবার একটু ওই টপিকে ফিরে আসি যে আধুনিক চিকিৎসার পিসিএনএল যেটার কথা বললেন, এটার সুবিধা স্যার সম্পর্কে জানতে চাইবো।
জি, পিসিএনএল এর সুবিধা আসলে অনেক, কারণ পিসিএনএল আসা একটা রেভলিউশন বলতে পারেন। আগে যখন একটা রোগীকে কেটে অপারেশন করা হতো, সেই রোগীটা আট থেকে দশ দিন হাসপাতালে থাকতেন, তার একটা বড় একটা সেলাই কাটা হতো, সেটাকে সেলাই করা হতো, ইনফেকশন হতো, অনেক সময় দেখা যায় ইনফেকশন হয়ে পুঁজ বের হয়ে পুরা যে ক্ষতটা ওটা খুলে যেত, আবার আমাদেরকে ড্রেসিং করতে হতো, রোগীদের অনেক হ্যাজার্ড হতো, বিশেষ করে যাদের ডায়াবেটিস থাকে তাদের কিন্তু এই সমস্যাটা অনেক বেশি হতো। এখন যেটা হচ্ছে, যেহেতু আমরা সামান্য একটা ছোটো ছিদ্রের মাধ্যমে বের করে আনছি, প্রথম কথা হচ্ছে রোগীর কোনো ট্রমা কিন্তু কম হচ্ছে, মানে আমরা রোগীর যে ক্ষত করছি ক্ষতটা কিন্তু খুবই ছোটো একটা ক্ষত হচ্ছে। তারপরে যেটা হচ্ছে ব্লিডিং, একটা অপারেশন করতে গেলে কিন্তু কিডনিতে যেহেতু আমরা ছিদ্র করছি বা কিডনিতে কাটছি রক্ত বের হতে পারে, কিন্তু যেহেতু এখানে আমরা খুবই ছোটো ছিদ্রের মাধ্যমে করছি ব্লিডিং কিন্তু অনেক কম হবে। তারপরে আসছে ইনফেকশন, বড় একটা ঘা করলে ইনফেকশনের চান্স কিন্তু অনেক বেশি থাকে, যখন ছোটো একটা ছিদ্র থাকে ইনফেকশনের চান্স অনেক কমে যায়। তারপরে যেটা হয় যে রোগীর হাসপাতালে কতদিন থাকবে, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, কারণ এটার সঙ্গে অনেক খরচ এবং রোগীর তার হয়তো কাজে ব্যাঘাত ঘটছে, যে অফিসে যেতে পারছে না। এক থেকে দুদিনের মধ্যে আমরা রোগীকে ছেড়ে দিতে পারি, যেটা একটা অনেক বড় একটা চেঞ্জ বলবো আমরা। কারণ হচ্ছে যে আগে আমরা সাত থেকে দশ দিন রেখে সেলাই কেটে তারপরে রোগীকে ছাড়তাম, এখানে সেলাই কাটার কোনো ব্যাপার কিন্তু নেই। ছোটো একটা ছিদ্র করে অপারেশন করছি, এক থেকে দুদিন পর রোগীকে ছেড়ে দিচ্ছি এবং সাত দিন পর রোগী যখন আমাদের কাছে আসে তখনই কিন্তু ছিদ্রটা মোটামুটি অনেকটাই হিল হয়ে যায় এবং এক মাস পরে আমি বলতে পারি যে রোগী স্বাভাবিক সব কাজ করতে পারবে। সে কিন্তু দুই সপ্তাহ পর থেকে অফিস করতে পারবে, ভারী কাজ হয়তো করবে না, কিন্তু সে বসে অফিস করতে পারবে, সে নর্মাল যানবাহনে চড়তে পারবে। এক মাস পরে সে পুরোপুরি সব কাজই করতে পারবে। সো
দেখা যাচ্ছে যে আসলে যে একটা বড় স্কার মার্ক সেটা থাকছে না, মানে অনেক কস্ট ইফেক্টিভ হচ্ছে, পেশেন্টের জন্য অনেক সুবিধা হচ্ছে।
সেটা থাকছেই না, এক মাস পেশেন্টের জন্য অনেক সুবিধা হচ্ছে, এই ইনফেকশনগুলি হচ্ছে না, তার ব্লিডিং কম হচ্ছে, তার সব দিক দিয়ে কিন্তু অনেক বেনিফিট হচ্ছে।
অনেক ধন্যবাদ স্যার আপনার ব্যস্ত সময়ের মধ্যে সময় দেওয়ার জন্য। স্যার, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি, যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু পরামর্শ দিতেন।
ধন্যবাদ। আমি আসলে দর্শকদেরকে এই কথাটাই বলবো, যদি কারো কোমরের পিছনে ব্যথা হয় এবং তার প্রস্রাবের সঙ্গে রক্ত যায় এবং প্রস্রাবের জ্বালাপোড়া থাকে এবং তার মনে হয় যে তার কোনো একটা সমস্যা হয়েছে, যে তার একটা পাথর হতে পারে, তাহলে আপনি ভয় না পেয়ে একজন ইউরোলজিস্টের পরামর্শ নিন। কারণ আপনার কিডনির স্টোনটা কিন্তু খুব সহজেই আমরা বের করে দিতে পারবো, তাতে আপনার কিডনিটা সেভ হয়ে যাবে। কিন্তু একটা কিডনি যদি ড্যামেজ হয়ে যায় সেটা কিন্তু ইরিভার্সিবল, এটা কিন্তু কখনো আপনি আর ফেরত পাবেন না। সো এক্ষেত্রে যদি কোনো সমস্যা মনে করেন একজন ইউরোলজিস্টের পরামর্শ নেবেন। ধন্যবাদ।
দর্শক, চলে এসেছি একেবারে শেষ পর্যায়ে, বিদায় নিতে হবে আজকের মতো। আশা করব আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টেলিভিশনের সাথেই থাকবেন।